তো বন্ধুরা সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে রুটি বানাতে। এই যে দেখো আটা মেখে নিচ্ছি, আজকে রুটি হবে সকালবেলা, আর হবে শাপলার ঘন্ট। শাপলার ঘন্ট দিয়ে রুটি দিয়ে খাওয়া হবে। তো ওদিকে ঘন্টটা রান্না হচ্ছে আর ওদিকে আটা মাখা হয়ে গেছে, এখন রুটি করব। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। আশা করি ব্লগটি ভালোই লাগবে, তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আজকে হচ্ছে রবিবার, আর এখন বাজে সকাল সাড়ে আটটা। আর আজকে হচ্ছে মনসা পূজা। তো মা উপোস রয়েছে, মা মা মনসাকে দুধ কলা দেবে সন্ধ্যাবেলায়, তারপর মা খাবে। তো আমরা খাবো, সেজন্যই যে রান্নাটা করছি। মা উপোস থেকে দুধ কলা দেবে, মা মনসার পূজা করবে, তারপর রাতের বেলা খাওয়া দাওয়া করবে। তো বন্ধুরা মা মনসা পূজার মানে মনসা পূজার অনেক অনেক শুভ কামনা, অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের সবাই জন্য। তো আমাদের এখানে মনসা পূজাতে বিশেষ খাবার মানে কিছু খাবার বানানো হয় আমাদের বাড়িতে। তো কি খাবার বানানো হয় সেগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। সেগুলো সেই খাবারগুলো বানাতে হবে। তো সব বাড়িতে বানায় না, কিন্তু আমাদের বাড়িতে বানানো হয়। খাবারটা অনেকে বানায়, অনেকে বানায় না।
তো দেখো এই যে এদিকে ঘন্টটা প্রায় রেডি হয়ে এসেছে। তো আমি একটু আটা দিয়ে দিচ্ছি ঘন্টর মধ্যে। একটু আটা কিংবা একটু চালের গুঁড়া দিতে হয়, না হলে ঘন্ট হয় না। চালের গুঁড়া কিংবা আটা এগুলো না দিলে ঘন্ট হয় না, তাহলে তো ভাজি হয়ে যায়। তো আমার ঘন্টটা রান্না করা হয়ে গেল।
এই যে এই যে কোথায় গেছিলে? হ্যাঁ ঘুরতি? ওরে বাবা, বলে ঘুরতি মামির ধারে, মামি ঘুরতি মামি। এইদিকে আসো, এইদিকে।
কি ঘর মুছতিছে, যায় না দিদা ঘর মুছতিছে।
তো দেখতে পাচ্ছ আমার ছেলেটা অনেক বড় হয়ে গেছে, মানে যা কিছু জিজ্ঞাসা করা হয় না কেন পটপট করে উত্তর দেয়। মামির কাছে গেছিলো ঘুরতে বলছে, ওকে নিয়ে গেছিলো ও বাড়িতে কাকিমাদের বাড়িতে, তো মামি ছিল, তো বলছে মামির কাছে গেছিলাম। আর এদিকে দেখো ফুলকো ফুলকো রুটিগুলো বানিয়ে নিচ্ছি আমি। তো বন্ধুরা তোমাদেরকে বিকালবেলা নিয়ে যাব নৌকাবাজ দেখাতে, মানে আমাদের এইখানেই হবে মাঠের মধ্যে, তো দেখাবো নৌকাবাজ, দেখি কেমন হয়। মানে আগে তো অনেক দেখেছি, কিন্তু এখন কেমন হবে জানি না, তো অবশ্যই তোমাদেরকে দেখাবো, নিয়ে যাব টাইম বের করে। তো এখন রুটিগুলো তাড়াতাড়ি করে বানিয়ে নিই, ঘন্ট তো রেডি হয়ে গেছে। তো ফুলকো ফুলকো রুটিগুলো এখন বানাচ্ছি আমি। আর ওদিকে মা আজকে ঘরে পোচা টোচা লাগাচ্ছে। ভেবেছিলাম আমি পোচাটা লাগাবো, রান্নাবান্না আগে করে নিই, তার কারণ ছেলে ছোট, ওর তো খিদে পেয়ে যাবে, আর ওদিকে বাবাও ওষুধ খাবে, বেলা হয়ে গেলে দুজনেরই অসুবিধা। সেজন্য ভাবছিলাম আগে রুটিটা করে নিই, রান্নাটাই হচ্ছে মেন অসুবিধা। তো সেজন্য আগেই রান্নাঘরে এসেছি রুটি করতে। তো দেখি মা ওদিকে ঘরটার মুছে নিচ্ছে, তো ভাবলাম চলো ঠিক আছে, যখন হাত মানে মুছে নিচ্ছে তো নিক, আর আমি এদিকে রুটি বানিয়ে নিই। আর এই দেখো, এই যে আমার ছেলে বড্ড চালাক হয়ে গেছে, এদিক ওদিক তাকাচ্ছে আর জোরে দৌড় মারছে। এমনিতেই বাবার পায়ে ব্যথা, হাঁটতে পারে না ভালো করে, আরও বারবার চলে যাচ্ছে ওই রাস্তার দিকে। দেখো কত চালাকি, কত চালাকি, দেখো একবার।
যাওয়া যায় না।
ভাবছে দাদু দেখবে না, এবার দেব দৌড়। খুব দুষ্টুমি করছিল বাবার সঙ্গে। তো দুজনকেই ডেকে ঘরে নিয়ে এলাম। এনে দেখো এই যে বাবাকে এখন রুটি দেব খেতে, বাবা রুটি খাবে, খেয়ে তারপর আবার ওষুধ খাবে। আর ওদিকে ছেলের জন্য দুধ গরম করতে দিয়েছি, ওকে দুধ রুটি খাওয়াবো। ওই যে দেখো দুধটা গরম করছি, ওর জন্য দুধ রুটি খাওয়াবো ওকে। আর বাবাকে রুটি আর ঘন্ট দিয়ে দিচ্ছি, বাবা এখন খাবে। আর মা তো উপোস রয়েছে, আর মেয়ে তাড়াতাড়ি করে রুটি, মানে তখন তিনটে রুটি বানিয়ে দিয়েছি, ও দুটো রুটি খেয়ে চলে গেছে স্কুলে। দেরি হয়ে যাচ্ছিলো, স্কুলে চলে গেছে ও খাওয়া দাওয়া করে। তো দেখো ছেলের জন্য দুধটা ভিজিয়ে দিয়েছি, একটু পরেই ওকে খাওয়াবো। আর এদিকে দেখো এটা হচ্ছে দুপুরের খাবার, মানে রুটি তো সকালবেলা খেয়েছি, তারপর আর কিছুই শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে। এখন দুপুরবেলা ছেলে মেয়ের জন্য সেদ্ধ ভাত রান্না করেছি।
আর বাবা আবার ওই রুটি ছিল, তো বাবা দুধ রুটি খেয়েছে, আর ছেলে মেয়ে দুজনে আলু সেদ্ধ ভাত খেয়েছে, আমি কটা মুড়ি খেয়েছি। আর মা তো খাইনি, মা উপোস। আর এখন বাজে ওই তিনটা মতো বাজে। তো আমি চলে এসেছি রান্নাঘরে চাল ভাজতে। এই যে দেখো চাল ভাজি করছি। ওই যে বললাম না আমাদের এখানে পুজোর সময় কিছু খাবার বানানো হয়, তো সেগুলোই বানাবো। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমি এই যে সেদ্ধ চালগুলো লবণ আর হচ্ছে জল দিয়ে ভালো করে মেখে এখন কড়াইতে দিয়ে ভেজে নিচ্ছি। তো এখানে আমি মোট দেড় কেজি চাল ভাজবো। চাল ভেজে তারপর আবার মিক্সচারে দিয়ে গুঁড়ো করব। ঢেকিতে নিয়ে যাব না, কারণ একা একা ঢেকিতে চাল গুঁড়ো করা হয় না। তার কারণ তো মা তো যাবে না, মা উপাস রয়েছে, মা পারবেও না, সেজন্য ভাবছি মিক্সচারে দিয়েই গুঁড়োটা করে নেব। আর ওদিকে তিনটা তো বেজে গেছে, ও নৌকা বাস শুরু হয়ে যাচ্ছে, তো আমিও ব্যস্ত হয়েছি। দেখো আমার যে রেডি হয়ে গেছে, তিল ভাজি করেছি, আর এদিকে চাল চাল ভাজি তিল ভাজি হয়ে গেছে। বাবা নারকেলটা ভেঙে দিয়েছে, যে দুটো নারকেল ভেঙেছে। আর প্রচণ্ড মেঘ হয়েছে ওদিকে, প্রচণ্ড মেঘ। তাড়াতাড়ি চলে এলাম ছাদে। এই যে দেখো জামা কাপড়গুলো তুলতে এসেছি ছাদে। জানি না বৃষ্টি আসবে কি না, তো মেঘ হয়েছে যখন জামা কাপড়গুলো শুকিয়েও গেছে, তো এখন তুলে নিয়ে যাই। আর ওদিকে ছেলেকেও ঘুম পাড়িয়ে দিয়েছি, ছেলে ঘুমিয়ে পড়েছে। দুপুরবেলা স্নান করে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম রোদে। তো আবার ওদিকে বিকালবেলা প্রচুর প্রচুর কাজ, যেতে হবে দুধ আনতে, দুধ এনে দেব, তারপর মা যাবে দুধ কলা দিতে।
আমাকে এই জায়গায় বিশ্বকর্মা পুজোর দিন তো।
তো দেখো চাল ভেজে রেখে চলে এসেছি নৌকা বাস দেখতে। যদি চালের গুঁড়ো করতে যেতাম তাহলে আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম না, তো ভাবছি চলো একটু শেয়ার করি, বেশি না করলেও সামান্য একটু শেয়ার করি তোমাদের সঙ্গে। ওই যে দেখো শুরু হয়ে গেছে নৌকা বাস। তো জানি না কেন অন্ধকার অন্ধকারই দেখা যাচ্ছিল, ভালো করে দেখা যাচ্ছিল না। ওই যে দেখো যাচ্ছে, এইখান থেকে প্রায় এক কিলোমিটার দূরে যাবে বাস ট্রেন, নৌকা টেনে নিয়ে। তো নৌকাগুলো বেশি বড় না, ছোট ছোট নৌকা। আগে তো নৌকা বাস দেওয়ার জন্য অনেক বড় বড় নৌকা বানানো হতো, শুধু বাস নৌকা বাস দেওয়ার জন্য। এখন আর সেরকম নেই।
ওই একটা পিছনে পড়েছে, আগতেই পারলো না, জলে ডুবে যাচ্ছে ওটা।
এই যে বাড়িতে যে মানে এমনি যে নৌকাগুলো স্বাভাবিক সবাই ব্যবহার করে সব সময়, সেই নৌকাগুলো হচ্ছে ছোট ছোট নৌকা।
হ্যাঁ।
দেখো ওই যে মেঘ মেঘ করেছে আকাশে। আর এইটা এইটা দেখতে পাচ্ছ কি? এটা হচ্ছে ড্রোন, ড্রোন কি বলে, ড্রোন ছেড়েছে নৌকা বাস যেখানে হচ্ছে ওইখানে সম্পূর্ণ ড্রোনের মাধ্যমে দেখতে পাবে। তো আমরা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নৌকা বাস দেখছি। ওই যে দেখা যাচ্ছে মাঠের মধ্যে নৌকাগুলো দাঁড়িয়ে রয়েছে, দুটো তিনটে নৌকা মানে কিছু দূর গিয়ে ডুবে গেছিলো, তো সেইগুলো গিয়ে বসে রয়েছে ওইগুলোর অপেক্ষায়, আবার আসবে, তারপর আবার শুরু হবে নৌকা বাস। এই যে দেখো সবাই রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নৌকা বাস দেখছে। আর এখানে ঝালমুড়ি এসেছে দোকান, ঝালমুড়ি বিক্রি হচ্ছে। তো আমাদের বাড়িতে এখনও অনেকটা জল রয়েছে, বাড়ি ও বাড়িতে যাই না, বেশ কিছুদিন হয়ে গেছে। তো ভাবছি দু একদিনের মধ্যে যাব। জল অনেকটা কম হয়ে গেছে, কিন্তু এখনও উঠানে জল রয়েছে। ঘরের থেকে জলটা নেমে গেছে, উঠানে এখনও রয়েছে জল, শুকায়নি। তো দেখো এই যে এই সব লোকজন ওই নৌকা বাস দেখছে। তো সবাই নৌকাতে গিয়ে মাঠের মধ্যে বসে বসে রয়েছে নৌকা বাস দেখার জন্য। এই যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে সবাই নৌকাতে করে। হাওয়া চলছে জোরে, আর জলে ঢেউ খাচ্ছে, জলে ঢেউ খাচ্ছে, কত সুন্দর দেখা যাচ্ছে। জলে ঢেউ লাগছে আর জলটা উপর নিচে উপর নিচে করছে। তো আমাদের এখানে আগে নৌকা বাস হতো বিশ্বকর্মা পুজোর দিন, আর এক মাস পর যখন বিশ্বকর্মা পূজা হবে তখন নৌকা বাস হতো। খুব ভালো লাগতো দেখতে, অনেক দূর দূর থেকে লোক আসতো নৌকা বাস দেখতে। ওই যে দেখো আবার শুরু হয়ে গেছে নৌকা বাস, দেখতে পাচ্ছ? ওই যে আর একবার নৌকাটা আমি আসার আগে একবার হয়ে গেছে, আর এই যে একবার হল, আগে একবার হলো, আর এই যে আর একবার হচ্ছে।
তোরা তো পিছনেই পড়ে রয়েছে।
দেখো একটা নৌকো পিছনেই পড়ে গেছে, ওই যে দেখো একটা নৌকা পিছনেই থেকে গেছে, আর এইখানে মোট তিনটা নৌকো যাচ্ছে।
ওরে ভগবান, ওখানটা ডুবেই গেল, এটা ডুবেই গেছে।
এই যে দেখো এইটা পিছনে রয়ে গেছে, মনে হচ্ছে যেন জলে ডুবে গেছে।
খড়িগুলো রয়েছে গাদা মারা মারা, ভালো করে দেখাও যাচ্ছে না। কতটা জল কম হয়েছে জানো তো, ওই যে খড়িতে যে কালো কালো দেখা যাচ্ছে দেখতে পাচ্ছ, অতটা জল কমে গেছে। ওই পর্যন্ত জল উঠেছিল খড়িতে। ওই চলে যাচ্ছে দেখো, আর দেখা যাচ্ছে না, অনেক দূরে চলে গেছে। তোমাদের তো কাছে টেনে টেনেই দেখাচ্ছিলাম। তো এখন যাব বাড়িতে। বাড়িতে অনেক কাজ ফেলে এসেছি, সেই খাবারগুলো বানাতে হবে, আবার দুধ আনতে যাব, আবার ভিডিওটা আপলোড দিতে যেতে হবে। ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, ওকে ভাত খাওয়াতে হবে, আবার রাতের বেলা রান্না বান্না রয়েছে। তো দেখো এই যে এখন আমি বাড়িতে এসেছি, এসে দেখো নারকেলটা কুড়িয়ে নিচ্ছি, আর ওদিকে চালের গুঁড়া করা হয়ে গেছে। যে চালগুলো ভাজি করেছিলাম, তিল ভাজি করেছিলাম, ওগুলো মিক্সচারে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। নিয়ে তারপর আমি এখন এই যে নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। তো চলো কি কি দিয়ে জিনিসটা বানাবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। খেতে খুব ভালো লাগে। আমরা এটাকে কি বলি, ছাতু নাড়ই, ছাতু নাড়ই বলি। খেতে ভালো লাগে। তো আমি যেভাবে বানাচ্ছি এভাবে দেখে তোমরাও বাড়িতে বানিয়ে খেতে পারো। একবার খেয়ে দেখো কেমন লাগে। অনেকে বানায় এগুলো, আবার অনেকে বানায় না। কিন্তু আমাদের আমরা যবে থেকে আমি বুঝতে শিখেছি, খেতে শিখেছি, তবে থেকেই এই খাবারটা খাচ্ছি। আমার মা প্রতি বছর বানায়, আগে ঠাকুমা বানাতো, বাড়িতে ঠাকুমা বানাতো, তারপর ঠাকুমাকে দেখতাম কিভাবে বানাতো, তারপরে মা বানাতো, এখন আমিও করি এটা প্রতি বছর। তো দেখো চালের গুঁড়া করে নিয়েছি, আর সঙ্গে দিয়েছি তিল গুঁড়ো করে। ওগুলো তো ভাজি করে নিয়েছিলাম, তিলের গুঁড়ো, চালের গুঁড়ো, আর দিয়েছি কলা। এই যে দেখো কলা, আর এখানে দেবো হচ্ছে গুড় দেবো, আর দেবো নারকেল কোড়া। দেখো এই যে দিয়ে ভালো করে মাখতে হবে। আর অনেকে চিনি দিয়েও খেতে পারো গুড় না দিয়ে, তো গুড় দিলে ভালো হয় ছাতু মাখানোর জন্য, এটাকে ছাতু বলে। তো ছাতু মাখানোর জন্য গুড় দিলেই ভালো হয়, চিনি দিলে না গালের মধ্যে দাঁতে পড়ে, কচকচ করে দাঁতের দাঁতের মধ্যে পড়ে, ভালো লাগে না খেতেও। চিনিটা গলে না, একদম আস্ত থাকে। তো দেখো আমি ভালো করে সমস্ত কিছু দিয়ে মেখে নিয়েছি। এই যে এরকম হবে দেখো, মিঠে বানালে এরকম মিঠে মিঠে হয়ে যাবে, আবার ঝুরঝুরে থাকে। এই যে দেখো, তো এভাবেই বানাতে হয়। এর মধ্যে দিয়েছি নারকেল আর গুড়, কলা, আর কি দিয়েছি তিলের গুঁড়ো, চালের গুঁড়ো।
এগুলো দিয়ে বানাতে হয়, খেতে ভালো লাগে। বাবাকে দিয়েছিলাম, বাবা বসে বসে খাচ্ছিল। আর এখানে চাল ভিজিয়ে রেখেছি, আতপ চাল মানে আলো চাল। তো ওগুলো দিয়ে আবার আরেকটা জিনিস বানাবো। এখন যাচ্ছি দুধ আনতে। এখন কটা বাজে জানো তো? এখন বাজে ওই দেখো ছটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। তো এইখান থেকে এসে তারপর ছেলেকে ভাত খাওয়াবো। এই যে দেখো, এটা হচ্ছে রাতের বেলার রান্না, সেদ্ধ ভাত। রাতের বেলা রান্না বান্না করে নিয়েছি। ওদিকে চালের গুঁড়োটা করেছি। এই যে দুধ নিয়ে এসে মা গেছিলো পুজো দিতে, মা আর বাবা গেছিলো পুজো দিতে, আর আমি ছেলেকে ভাত খাইয়েছি। ছেলেকে ভাত খাইয়ে দিয়ে তারপর একদিকে চালের গুঁড়োটা করেছি আর একদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম গ্যাসে, সেদ্ধ ভাত, ভিন্ডি সেদ্ধ, পেঁপে সেদ্ধ দিয়ে ভাত করেছি। তারপর ভাতটা হয়ে গেছে, আর এদিকে এই যে খাবারটা এখন আমি মেখে নিচ্ছি। তো এর মধ্যেও দিয়েছি ওই একই সব রকম এই উপকরণ, কলা আর রয়েছে নারকেল কোড়া, আর এটাতে দিচ্ছি চিনি। গুড় দিলে লাল লাল একটা কালার হয়ে যাবে, সেজন্য চিনি দিচ্ছি, ভালো লাগবে দেখতে। এই যে দেখো সাদা সাদা হয়েছে। এটাও এমনি খেতে হয়, আবার বড়া করেও খাওয়া যায়, তালের বড়ার মতো বড়া করেও খাওয়া যায় ভেজে। তো এতে নাল কি বলে কলা, নারকেল কোড়া, চিনি আর হচ্ছে আলো চালের গুঁড়া, এগুলো দিয়েই বানালাম। আর দিয়েছি সামান্য একটু লবণ। তো এখন আমি যাব একটা দিদাকে খাবারটা দিতে, আমি আর মা যাব দুজনে। ওনারা বানায় না কিন্তু ভালো খায়। তো মা বলছে চলো দিয়ে আসি, প্রতি বছরই ওনাদেরকে দেওয়া হয় বানিয়ে, যখন আমরা খাই তখন ওনাদেরকে দিয়েই খাই। তো এখন আমি আর মা যাচ্ছি দিয়ে আসবো। আর ওই যে আলো জ্বলছে দেখতে পাচ্ছ, ওই যে সেই দিদাটার কালকে হবে চাল খরচ, সবাইকে নেমন্তন্ন করে গেছে, কালকে খাওয়া দাওয়া হবে। তো ওই ওই বাড়িতে প্যান্ডেল হয়েছে, ওইখানেই আলো জ্বলছে। তো বন্ধুরা, ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু যারা আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো, ভালোবাসা দিও, সাপোর্ট করো। আর ধৈর্য ধরে ব্লগটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন দিনে নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো ওই যে দেখো বাড়িতে খাওয়া দাওয়া চলছে অনুষ্ঠান বাড়িতে, এখন আমরা যাচ্ছি বাড়ি।